সনিক এবং হ্যালো, ওয়াও ওয়াও, রিসিভটা করলো চেষ্টা পেয়ে ঘেটু ভোলা শুভাশিস চান্স এবং গোল। এক বাবুসোনা পাওয়ারে শট করে নাকি প্লেসিং এবং একেবারে এক এক রেজাল্টে খেলাটা শেষ হলো।
ফুটবল প্রতিযোগিতা 2025।
একেবারে টান টান উত্তেজনাপূর্ণ একটা খেলা আমরা উপভোগ করলাম যারা লাইভে ছিলেন।
দর্শক বন্ধুদের কাছে একান্ত অনুরোধ, আপনারা প্রাঙ্গণটিকে খালি করে দেবেন সুষ্ঠুভাবে, যাতে প্রতিযোগিতামূলক অনুষ্ঠান মঞ্চে
একেবারে শেষ মুহূর্তে থেকে গোল পরিশোধ করে খেলা সমতায় ফেরালো জ্যোৎস্না এন্টারপ্রাইজ। এক গোলটাকে লিড দিয়ে রাখতে পারলো না শেষ মুহূর্ত পর্যন্ত।
অযথা ভিড় করবেন না, প্রতিনিধিদের অসুবিধা হবে পরিচালনা করতে।
বিপক্ষ দল গোল পরিশোধ করে খেলা সমতায় ফেরালো এবং এক এক রেজাল্টে খেলাটা শেষ হয়, খেলাটা টাই ব্রেকারে পৌঁছায়।
আপনাদের কাছে একান্ত অনুরোধ, আপনারা প্রাঙ্গণটিকে খালি রাখেন। হিসাব বিজ্ঞাপনদাতাগণ সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, সকলকে জানাই
এদিকে রয়েছে দলের প্রতিটি প্লেয়ার,
নমস্কার। 16 নম্বর ওয়ার্ডের বিশিষ্ট সমাজসেবিকা শ্রীমতী অর্চনা মৈত্র মহাশয়া।
গোলরক্ষক বিট্টু রয়েছে শুভাশিস অনেকটা লং থেকেই শট নিচ্ছে। ম্যাচের মধ্যে শুভাশিসের গোলেই দলটা কিন্তু আগিয়ে থাকে। দেখা যাক টাইব্রেকারে প্রথম শট এসেছেন, গোলটা করতে পারে কিনা শুভাশিস, এবং পাওয়ারফুল শট, পাওয়ারে ফিনিশটা করলো শুভাশিস। এই মুহূর্তে গোল করে দিল, প্রথম শট থেকে গোল করলো শুভাশিস। সোনি এসছেন প্রথম শটে, সামনে রয়েছেন বিপক্ষ দলের গোলরক্ষক বাবুসোনা গোল লাইনে। দেখা যাক সনিক সম্ভবত বাঁ পায়ে শটটা নেবে, দেখা যাক গোল করতে পারে কিনা সনিক। এবং save সনিক, একেবারে সোজাসুজি, একেবারে সোজাসুজি মেরেছিল সনিক এবং ভালো save বাবুসোনার পায়ে লেগে। এই মুহূর্তে সেভটা দেখতে পেলাম আমরা। অরুণাংশুদা অ্যাডভান্টেজটাকে বজায় রাখতে পারে কিনা এবং সামনে গোল লাইনে বিট্টুদা তবে কিন্তু এই মুহূর্তে একটু প্রেশারের মধ্যে, চেষ্টা করছেন অরুণাংশুদাকে হোপলেস করার। যদি সেভটা দিতে পারে তাহলে টাইব্রেকারটি সমতায় আনতে পারবে। দেখা যাক অরুণাংশু শটে, সামনে বিট্টুদা এবং গোল, গোল করলো এই মুহূর্তে অরুণাংশুদা। দ্বিতীয় শট থেকে গোল আসলো। হ্যাঁ, প্র্যাকটিক শটে এই মুহূর্তে বিদেশি প্লেয়ার। এই জ্যোৎস্না এন্টারপ্রাইজে কিন্তু কম বেশি সবাই ফরেনার প্লেয়ারই। দেখা যাক প্র্যাকটিক গোল করে খেলা সমতায় ফিরিয়েছিল। Wow, good goal, good goal, good goal প্র্যাকটিক। বলরামদা বাবুসোনা থেকে বোঝাচ্ছে, আবার এদিকে অরুণাংশুদা নন্টে তাকে বোঝাচ্ছে। কে নেবে Winning শট, কে যাবে? দুই গোলকিপারের এক্ষেত্রে মুখোমুখি। হ্যাঁ, বল নিতে চাইছে না, অবশেষে নিল।
কি হবে? সোনারপুর রাজপুরে হচ্ছে খেলাটা, রাজপুর বাবুসোনা, সামনে বিট্টু, দেখা যাক বাবুসোনা পাওয়ারে শট করে নাকি প্লেসিং, এবং হাতে লেগে বলটা গোলে ঢুকলো, হাতে লেগে গোলে ঢুকলো।